রবিবার ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের জাতীয় পত্রিকার হেডলাইন। আজকের আমার সামনে আছে দৈনিক ইত্তেফাক। দুই হাজারের বেশি ব্যাংক হিসাবে ষোলো হাজার কোটি টাকা জব্দ। তিন ইস্যুতে বিএনপি ও জামাতের মত ভিন্নতা। সরকারের দুর্বিসন্ধি নেই, সংস্কার থেকে সরা যাবে না। জাতীয় ঐক্যমত কমিশনে প্রথম বৈঠক প্রধান উপদেষ্টা। ভাষা আন্দোলনে কবি সাহিত্যিকদের ছিল জোরালো ভূমিকা। সাবেক দুই এমপি ও আওয়ামী লীগ নেতাসহ গ্রেপ্তার সাড়ে চার হাজার। অপারেশন ডেভিল হান্টের আট দিন। ভাষা আন্দোলনের কবি সাহিত্যিকদের ছিল জোরালো ভূমিকা। উপদেষ্টা পরিষদের শিক্ষার্থী প্রতিনিধিরা পদ ছাড়ছেন। শেষের পাতায় ধর্মীয় ভাবগাম্ভীর্যে পবিত্র শবে বরাত পালিত। স্বাধীন প্রশিক্ষণ সংস্থা গঠনে সুপারিশ জনপ্রশাসন সংস্কার কমিশনের। বাংলার মায়াভরা পথে হাঁটা থামালেন পুতুল মুখোপাধ্যায়। আধিপত্যবাদী শক্তির দখলদারিত্ব কায়েম করতেই বিডিআর হত্যাকাণ্ড, অ্যাটর্নি জেনারেল। তিন দিনের ডিসি সম্মেলন শুরু আজ। ভালোবাসা দিবসে ফুল বিক্রি করায় আন্দোলনকারীদের দশম দিনের মতো শাহবাগের অবস্থান, আজ মহাসমাবেশ। আরও দশ হাজার কর্মী ছাঁটাই করলেন ট্রাম্প ও মাস্ক। ট্রাম্পের কাছে বাংলাদেশ নিয়ে উদ্বেগ তুলে ধরছেন মোদি ভারতের। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা আর কি পত্রিকা পড়তে পারেন না, আমি তাদের একটু জাতীয় পত্রিকার হেডলাইন পড়ে শোনাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।